হ্যালো ভিউয়ার্স, আমি বিশ্বজিৎ সরকার। শুভ সকাল, শুভ সকাল সবাইকে। আজকে আমার সাথে আছে বাংলাদেশের সেরা নীলা কীর্তনিয়া দুলাল মহন্ত ওরফে পাগলা দুলাল। তো আজকে উনি নীলা পরিবেশনা করবেন নাকাশিম পূর্বপাড়া, কাশিল, বাসাইল, টাঙ্গাইল। তো যারা ওনার কীর্তন শ্রবণ করবেন, ওনার এই নীলার গোষ্ঠ, গমন গোষ্ঠ এবং রূপনীলা, তো সকাল দশটা থেকে দুটা পর্যন্ত এবং রাত দশটা থেকে দুটা পর্যন্ত। তো যারা ওনার নীলা শ্রবণ করবেন এবং যারা ওনার ভক্ত, তাদের এই নাকাশিম পূর্বপাড়া কালী মন্দিরে দশটা থেকে দুটা পর্যন্ত ওনার পালা, সবাই এসে পড়েন। তো উনি আমাদের সাথে আছে, তো ভক্তদের জন্য একটু কিছু কথা বলবেন, তো একটু কথা বলেন।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধা মাধব, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আমি দুলাল মহন্ত, পাগলা দুলাল, বগুড়া থেকে আজকে আসলাম নাকাশিম। আমার দশটায় গমন গোষ্ঠ আসর।
চাই পারি তোমার তো চাই বাসো চাই বাসো
তাই আপনারা যারা যারা কৃষ্ণ কথা, হরিনাম শ্রবণ করবেন, কীর্তন শ্রবণ করবেন, তারা আসবেন, এসে কীর্তন শুনবেন, মানব জন্ম ধন্য করবেন, ভক্তের চরণ ধুলি মাখবেন, ভক্তের ধুলি অঙ্গে মাখবেন। আর এই ভক্তের ধুলি হলো ভবপারের করি, ভবপারের পাথি। একমাত্র ধুলির গুণে ভবনদী পার হওয়া যায়। সবাই প্রসাদ পাবেন, মানব জন্ম ধন্য করবেন। রাত্রি দশটাতে আবার আসর আছে। আমি আপনাদের চরণ ধুলি কামনা করি। আবার ভবনদীর পার ঘাটে সবার যেন দেখা হয়, একসঙ্গে যেন ভবনদী পার হয়ে রাধাকৃষ্ণের যুগল চরণে যেন স্থান পাই, এই বলে আমি আমার কথা রাখলাম।
আর একটু চাইতে।
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় রাধে গোবিন্দ, সবাই কৃপা করুক, এইটুকু প্রার্থনা রাখলাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু জগদ্দিতে কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় জয় শ্রী রাধা কৃষ্ণ বিধি প্রেমানন্দে হরিধ্বনি বল, হরিধ্বনি বল, হরি হরি বল। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। সবাই সুখে থাকো, ভালো থাকো, শান্তিতে থাকো। জয় নিতাই, জয়।